বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা, সমাজজীবনে মেলার প্রয়োজনীয়তা। এই রচনাটি নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। খাতার মাঝ বরাবর হেডিং করবে সমাজজীবনে মেলার প্রয়োজনীয়তা। প্রথম মেন পয়েন্ট, ভূমিকা। মানুষ সামাজিক প্রাণী। সমাজের ভেতরেই মানুষের জন্ম, জীবন ও বিকাশ। সমাজের মূল শক্তি হল মিলন, সম্প্রীতি ও পারস্পরিক সহযোগিতা। আর এই মিলন ও সম্প্রীতির অন্যতম সুন্দর রূপ প্রকাশ পায় মেলার মাধ্যমে। পশ্চিমবঙ্গে মেলা আমাদের সমাজ জীবনের অঙ্গ। গ্রাম বাংলার জনজীবন থেকে শহরের ব্যস্ত জীবনে সবখানেই মেলা এক বিশেষ উৎসব ও আনন্দের উপলক্ষ। মেলা কেবল আনন্দের জায়গা নয়, এটি অর্থনীতি, সংস্কৃতি, শিক্ষা, বিনোদন ও ঐক্যের প্রতীক। তাই সমাজ জীবনে মেলার প্রয়োজনীয়তা অনস্বীকার্য। নেক্সট পয়েন্ট, বাংলার ঐতিহ্যে মেলা। পশ্চিমবঙ্গের ঐতিহ্যে মেলা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। বৈশাখী মেলা, পৌষ মেলা, রাস মেলা, গাজনের মেলা, কুম্ভ মেলা। প্রতিটি মেলার সঙ্গে জড়িয়ে আছে ধর্মীয়, সামাজিক ও সাংস্কৃতিক আবহ। শান্তিনিকেতনের পৌষ মেলা কিংবা গঙ্গাসাগর মেলা কেবল ধর্মীয় অনুষ্ঠান নয়, এক বিশাল জনসমাবেশ, যেখানে মানুষ মিলিত হয় নানা প্রান্ত থেকে। এইসব মেলা বাংলার সাংস্কৃতিক ঐতিহ্যের ধারক ও বাহক। নেক্সট পয়েন্ট, সামাজিক মিলনের ক্ষেত্র। মেলার সবচেয়ে বড় প্রয়োজন সমাজে মিলনের সুযোগ সৃষ্টি করা। ব্যস্ত জীবনে কিংবা একঘেয়ে গ্রামীণ জীবনে মানুষ মেলার মাধ্যমে নতুন করে প্রাণ ফিরে পায়। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কিংবা পরিচিতজনদের সঙ্গে দেখা করার সুযোগ হয়। গ্রাম থেকে শহর, শহর থেকে গ্রামে সকল শ্রেণীর মানুষ মেলায় মিলিত হয়। ভেদাভেদ ভুলে আনন্দ ভাগাভাগি করে। এতে সামাজিক বন্ধন সুদৃঢ় হয়। নেক্সট পয়েন্ট, অর্থনৈতিক গুরুত্ব। মেলা শুধু আনন্দের নয়, অর্থনৈতিক গুরুত্বও বহন করে। মেলার সময় স্থানীয় দোকানপাট, হস্তশিল্প, মিষ্টির দোকান, খেলনার দোকান, বইয়ের স্টল সবই জমে ওঠে। ছোট ব্যবসায়ীরা মেলার সুযোগে ভালো রোজগার করতে পারে। গ্রামীণ অর্থনীতি চাঙ্গা হয়। কৃষক তাদের ফসল, মাটির কারিগর তাদের তৈজসপত্র, তাঁতিদের কাপড়, কাঠমিস্ত্রির সামগ্রী সব কিছু সহজে বিক্রি হয়। ফলে মেলা গ্রামীণ অর্থনীতিকে বাঁচিয়ে রাখার এক বিশেষ ক্ষেত্র।
সংস্কৃতির বিকাশ। মেলা হলো সংস্কৃতির মঞ্চ। এখানে যাত্রা, নাটক, কবিগান, বাউল গান, কীর্তন, কবিতা পাঠ, নৃত্যসঙ্গীত ইত্যাদি পরিবেশিত হয়। গ্রামের সাধারণ মানুষও সহজে সাংস্কৃতিক আস্বাদন করতে পারে। এতে একদিকে স্থানীয় শিল্পীরা প্রতিভা প্রকাশের সুযোগ পায়, অন্যদিকে সাধারণ মানুষ আনন্দ ও শিক্ষা লাভ করে। বাংলার লোক সংস্কৃতি, গান, যাত্রা, পালাগান ইত্যাদি মেলার মাধ্যমে আজও বেঁচে আছে। নেক্সট পয়েন্ট, শিক্ষামূলক গুরুত্ব। মেলা কেবল বিনোদনের নয়, শিক্ষারও উৎস। বইমেলা তার জ্বলন্ত উদাহরণ। কলকাতা বইমেলা কিংবা জেলায় জেলায় বইমেলা, এগুলো মানুষের পাঠ্যাভ্যাস বাড়ায়। নতুন লেখকের লেখা সাধারণ পাঠকের কাছে পৌঁছে যায়। গ্রামীণ মেলায়ও অনেক সময় শিক্ষামূলক প্রদর্শনী থাকে। চাষাবাদ, স্বাস্থ্য, বিজ্ঞান ইত্যাদি বিষয়ে সাধারণ মানুষ শিক্ষা লাভ করে। ফলে মেলা জ্ঞান বিকাশের ক্ষেত্রও বটে। ধর্মীয় ও আধ্যাত্মিক প্রেক্ষাপট। অনেক মেলার সঙ্গে ধর্মীয় বিশ্বাস জড়িত থাকে। গঙ্গাসাগর মেলা, তারকেশ্বরের মেলা, কালী পুজোর মেলা সবই ধর্মীয় ভক্তি ও বিশ্বাসের প্রতীক। হাজার হাজার মানুষ দূর দূরান্ত থেকে এসে ধর্মীয় আচার পালন করে। পাশাপাশি ভক্তদের মধ্যে পারস্পরিক সম্পর্ক সুদৃঢ় হয়। এই ধর্মীয় মেলাগুলো সমাজে আধ্যাত্মিক চেতনা জাগিয়ে তোলে। নেক্সট পয়েন্ট, বিনোদনের ক্ষেত্র। গ্রাম বাংলায় যেখানে সিনেমা হল বা আধুনিক বিনোদনের সুযোগ কম, সেখানে মেলা এক প্রধান বিনোদনের জায়গা। নাগরদোল্লা, সার্কাস, যাত্রা, পুতুল নাচ এসবই গ্রামীণ মানুষকে আনন্দ দেয়। শিশুরা খেলনা, মিষ্টি, বেলুন নিয়ে খুশি হয়। মেলা তাই শিশু থেকে বৃদ্ধ সকলের আনন্দের ক্ষেত্র। ঐক্যের বার্তা। মেলায় মানুষ নানা জাতি, ধর্ম, বর্ণ, শ্রেণী থেকে আসে। সবাই মেলার আনন্দে মেতে ওঠে। এতে ভেদাভেদ ভুলে ঐক্যের পরিবেশ সৃষ্টি হয়। বাংলার সামাজিক সম্প্রীতি বজায় রাখতে মেলার বিশেষ ভূমিকা আছে। নেক্সট পয়েন্ট, পশ্চিমবঙ্গের বিখ্যাত মেলা। পশ্চিমবঙ্গে বহু বিখ্যাত মেলা রয়েছে। শান্তিনিকেতনের পৌষ মেলা, নদিয়ার রাস মেলা, গঙ্গাসাগর মেলা, মেদিনীপুরের গাজনের মেলা, মুর্শিদাবাদের হাজারদুয়ারির মেলা, কলকাতা বইমেলা, এসব মেলা শুধু বাংলার গর্ব নয়, বিশ্ববাসীরও আকর্ষণ। এদের মাধ্যমে পশ্চিমবঙ্গের সাংস্কৃতিক পরিচয় সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে।
নেক্সট পয়েন্ট, আধুনিক সমাজে মেলার প্রয়োজনীয়তা। আজকের আধুনিক সমাজে প্রযুক্তি, মোবাইল, ইন্টারনেট আমাদের জীবনকে যান্ত্রিক করে তুলেছে। মানুষ একা হয়ে যাচ্ছে। তাই মেলা আজও মানুষের সামাজিক যোগাযোগ, পারস্পরিক বোঝাপড়া ও আনন্দের ক্ষেত্র হিসাবে অপরিহার্য। শেষ পয়েন্ট, উপসংহার। সুতরাং দেখা যায় মেলার প্রয়োজন সমাজ জীবনে অপরিসীম। মেলা আমাদের ঐতিহ্য রক্ষা করে, অর্থনীতি চাঙ্গা করে, সংস্কৃতিকে বাঁচিয়ে রাখে, শিক্ষা ছড়ায়, বিনোদনের যোগান দেয় এবং সর্বোপরি মানুষকে একত্রিত করে। পশ্চিমবঙ্গের সামাজিক জীবনে মেলা তাই আজও অপরিহার্য।